বন্ধুরা,
কি মাছ এটা?
না না
না না, সেটা একটা মাছ আর
মাছ
ভাঙাল, একটা ভাঙাল পুকুরে আছে পোষা মাছ।
পোষা মাছ, খায় ওগুলো ভাল লাগে, ওরা ঘাটের ধারে আসে। এই দেখো বন্ধুরা, ছিপ বইয়ে মাছ পাইছে একটা মৃগেল মাছ। উনুন জ্বালিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো। ওগুলো বোটা ছাড়িয়ে নিস। দাগ হয়েছে ঘরের ধারে, ও নিয়ে আসছে তো লড়াই একটা কি ডাল মরে যাচ্ছে, ওল গাছের সব ডাল মরে যাচ্ছে। এই নিয়ে আসলাম ছোট।
রবা ধান টান সব বুড়িয়ে গেছে। দেখুন বন্ধুরা,
Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না বান্না হবে ওল, আর কালকে ছিপ বাইয়া মৃগেল মাছ পাইলাম, মাছ রান্না হবে, কেওড়ার চাটনি হবে, আর একটা শুক্তো কি করা যায় দেখি, সেটা এখন চিন্তা ভাবনা হয়নি কি শুক্তো করবো। বৃষ্টি হচ্ছে ছাতা মাথায়, বৃষ্টির মাথায় ছাতা মাথায় কাজ করতে হচ্ছে বৃষ্টি। ওল বাড়ির গাছের ওলেই গাছ সব মরে যাচ্ছে বৃষ্টিতে, তাই তুলে নাও। আর দেখো এই একটু একটু গাছ হয়েছে আর শেষ জলে মরে যাচ্ছে, তাই কি করবো, গাছ মরে যাচ্ছে, তাই আমি তো তুলে দেখি, আর তোলা টোলা দেখাতে পারিনি।
ম্যাটরা জল বলে অনেকে, অনেকে কি বলে হাটে কি বলে নেড়া ওল না কি বলে,
না না, ম্যাটার বলে
কোনগুলো বলে?
ওগুলো আলাদা মুখী হলো, ওগুলো গাল নেই।
মুখি ওল আলাদা, সেগুলো গাল ধরে, অনেক হলে গাল ধরে, অনেকে গাল ধরে না,
ম্যাটারের গাল ধরে না।
এগুলো গাল ধরে না। কি পাইয়েছো গো? হ্যাঁ, কটা পাইও? কই? ওরে বাবারে, উঠছে উঠছে উঠছে।
কি পেয়ে?
আর গাছটা সব মরে যাচ্ছে, না হলে হতো উঠছে টুটছে।
আমি বাজারে
কেওড়া চাটনি করবো আজকের। কেওড়া বড় মাছদের রান্না করলেও ভালো লাগে।
আমি আমার পুকুরে গরু আছে, সেই জায়গাটা তুমি দিয়েছো বলে আমার সোনা লাগে পড়ে গেছে কাদায়।
ও কেন? তো ওই গরু আসে বলে তো দিলাম, আমি ওই শুদ্ধ ঘা দিতে পারতাম না ওই সময়, ওই জন্যে গরু আসে বলেই তো বেঁধে দিলাম।
আমার সোনা লাগে, আমার লাগে শোনায়।
তার দাদার ডেকে না খুলে না গে, বল খুলে দাও এবার ঘেরা, আর গরু আসছে না এখন।
এখন তো ওই দিক থেকে ঘুরে
হ্যাঁ, এইবার এই কেওড়ার মুখগুলো সব ছাড়িয়ে ছাড়িয়ে নাও।
যাই, উচ্চ কথা কয়ে শুনি।
ওল কাটে নিয়েছি আর কেওড়া ছাড়িয়ে নিয়েছি। এইবারে মাছটা কেটে আসবো, মাছটা কেটে এসে তারপরে রান্না বসাবো।
আচ্ছা, আমি
বর্ষির মাছ।
বুঝছি মা।
বসিতে হ্যাঁ, এখন অনেকটা বড় গিয়ে মাছ সব মরে গেছে।
আও ওরে বয়ো,
এই দেখো দিবি রেখেলাম।
একটা মাছ আছে।
আরে ছোট মাছ দুটো না, এই নেটের ভিতরে রাখলে একবার চোখে ঘোলা মতন হয়ে যায়। এই
চলো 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 চলো।
বাসা নেটের ওখানে ঢুকে গিয়ে মধ্যে আছে।
বেরোতে পারছে না।
হ্যাঁ
তাড়াতাড়ি লাগে।
হ্যাঁ, এই দেখো লাফাচ্ছে।
একটা ছুটে।
এই দেখো, ধরো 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 ধরো, কাদা জলে, কাদা জলে আর কি হবে। হ্যাঁ, জলে ছাড় যাচ্ছে, জলে ছাড় যাচ্ছে, দেখো দেখো দেখো।
সাঁতার কাটছে, সাঁতার কাটতে জিভটা কঠিন না কেন?
না না, জিভ কাটবো না।
এক পিস করো, এক পিস।
হুম, এক পিস। এই ডিম হয়ে, ডিম হয়ে একটা বুঝতে পারিনি,
হ্যাঁ, আমি বললাম
হুম হুম, বলো না ডিম মাছটা।
ডিম হয়েছে।
আমি বললাম ডিম হবে।
এই দেখো,
প্রথমে আমি বললাম না ডিম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ও আমি ডিম শুক্তো যাবে না।
ও
ও আমি এইটা ভাজা করবো, আমি খাবো।
এই দেখো,
ওটা আমি দিচ্ছে। চলো আসো, পিছন পিছন। ও আমি দাদু পিছনে শিখিয়ে কথা।
ও
সাঁতার কেটে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, সাঁতার কাটছে, সাঁতার কাটছে, দেখো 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 দেখো।
মুখ বন্ধ করতে হবে। এই দেখো, আমার পিছনে কেমন সাঁতার কাটছি।
না, জুতো দে না, জুতো দে না, জুতো দে হবে না, জুতো দে হবে না। তুমি আসো, দিদির পিছনে সাঁতার কাটতে দেখো, আসো তাড়াতাড়ি।
এরকম জল করে সাজবো।
বাচ্চা সাঁতার কাটতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, কেন আগে যায়?
যাও।
দিদি আগে যায় না তুমি আগে যাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্নান করে পুজো দিয়ে আসলাম, এবারে রান্নায় বসবো। বাসা বাসা দোলনা ঝুলতে গিয়ে বাসা সেই গুঁতো লাগিয়েছে, দেখি
যাও না, তোমার ঘুরতে পারবো বলো নাতি।
না।
ও পাতাগুলো
সৈন্যের পাতাগুলো এইভাবে ছাড়ি ছাড়ি নেবো, এইভাবে।
ওই এইটাই শোনো পাতা যাবো।
সেটা সজনে পাতা দিয়ে কি মা কি করবা?
হ্যাঁ, সৈন্যের পাতা আলু দিয়ে ভাজবো, মাছের ডিম দিয়ে,
আর?
আর ওল আর মাছ আর কেওড়ার চাটনি, তিন পাতে রান্না আজকের।
এগুলো নেবো না, দেখো এগুলো নেবো
হ্যাঁ হ্যাঁ, কুটে কেটে গুছিয়ে সব ধুয়েই নিচ্ছি।
না। মনে
কড়াই তেল দেবো,
দাও।
এইভাবে মিশিয়ে নেবো লবণ হলুদ দিল। পুকুরে মাছ এখন নরম হয়ে গেছে। মাছ দেয় পুঁটি মাছ, এগুলো জাপানি পুঁটি।
মাথাটা বসিয়ে দেয় এইভাবে, দাদাগুলো এইভাবে দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবারে ডিমটা ভেজে নেবো।
ভাজা হয়ে গেছে। ডিম কেছেন দাও।
ডিম কিচেন, কাঁচা লঙ্কা অল্প,
লাল
লাল জল দেবো একটু, সামান্য হলুদ দেবো, ভালোভাবে কষাই করবো। থেঁতো করে রাখা রসুন দেবো, ফোড়ন দেবো। লাল লাল হয়ে গেছে মশলাগুলো। এবার ওলগুলো এর উপর দিয়ে এইভাবে ভালোভাবে কষাই করবো। জল দিয়ে দেবো।
ওই ওই গঙ্গায় দাদা করছি এবং তুই আমি ঠাম্মা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছগুলো দিয়ে দেবো,
না কুটনে ভালো করছি ভালো খাইছি। কোনো ধুলো না তখন পাবে মাথা ঘুরবে।
একটু ধনের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আদার গুঁড়ো,
সহ্য হলো না।
কেওড়াগুলো সাথে করে নেবো। কেওড়াগুলো নামিয়ে নেবো,
ও ছাল ছাড়াবে না,
ছাড়াবো পরে।
এই যে জল খাবো,
কড়াইতে তেল দেবো, পেঁয়াজ দেবো, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে। এবারে সজনে পাতা আর আলুগুলো এইভাবে দিয়ে দেবো।
ডিমটা কখন দেবা?
এক্ষুনি দেবো।
কমে আসুক, দেবো। একটু ঢাকাতে রাখবো, ঢাকনাটা খুলবো। এই সজনে পাতা কমে গেছে। এই
না আমি শুধু খাবো।
লবণ, সামান্য হলুদ দেবো।
ডিম কখন দেবো?
এবার ডিম দেবো, একটু নাড়াচাড়া কিনে। হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে এলি তারপরে ডিম দেবো। আচ্ছা, হ্যাঁ, এই তো।
সব দিত কেন?
ও আচ্ছা, তুমি কি খাচ্ছ? হ্যাঁ,
আচ্ছা, কিরম টেস্ট লাগে?
ভালো ভালো
দারুণ লাগে, দারুণ লাগে। সজনে পাতা ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ।
এবার দিয়ে দেবো এইভাবে। গরম হয়ে গেছে।
কত খাবো ভাই? হ্যাঁ, অসুখী করো।
হ্যাঁ,
এবার চাটনিটা করবা,
এবার চাটনি করো। কেওড়াগুলো এইভাবে দানা বের করে নেবো, এবার ছেঁকে নেবো এইভাবে। সরষের তেলের নিচে আছে।
বিড়ি করে কত সময় কত বলবা?
হ্যাঁ,
বিড়ি করে কত সময় কত বলবা?
এই তো এক্ষুনি হয়ে যাবে।
গরমকে এক্ষুনি
হুম, হ্যাঁ, এক্ষুনি তেল দেবো।
কেন?
এই তো দেখো কি করতেছি আমি, কিভাবে চাটনি করতেছি দেখো। চাওড়ার পাঁচ ফোড়ন দেবো, এবার তেজপাতাগুলো দিয়ে দেবো।
ওগুলো কি?
এগুলো সর্ষে, সর্ষে ফোড়ন দেবো।
হ্যাঁ,
দেখো চাটনিগুলো দিয়ে দেবো। এই চাওড়া, লবণ দেবো সামান্য, সামান্য একটু হলুদ, এই চিনি দেবো।
চিনি দিচ্ছ?
কেওড়ার চাটনি। হ্যাঁ,
হ্যাঁ, একটু শুধু চিনি দাও।
তোমার একটু শুধু চিনি দেবো,
হুম,
একটু শুধু চিনি। বাবা, খিদে লেগেছে, খিদে লেগেছে।
এই চাটনি হয়ে গেছে। এই হ্যাঁ, চাটনি ওই রকমই ফোটে,
ওই একটু করে ফোটে। আর মা বক বক করে ফোটে।
বক বক। হ্যাঁ, ঠিক আছে, নামিয়ে নেবো।
এটা চাটনি কেন চাটনি কেন চাটনি একটু করে ফোটে।
এই দেখো কি সুন্দর কেওড়ার চাটনি।
না, বাজার খেতে লেগে তাড়াতাড়ি বারো।
বারো খাট বারো দাদু খিদে পেয়ে
হ্যাঁ, এবারে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, বাচ্চা বাচ্চা ঠাইদা খাদ্যই আছে, বাচ্চা চাটনি খাচ্ছে, ডিম খাইয়াস।
আরে আর ডিম খালি না? আর ডিম খালি না?
চাটনি করা হয়েছে।
কেমন লাগে?
ভালো, আবার পরে নেবো।
কেওড়ার চাটনি।
না লঙ্কা।
আর মাথা মাথা নেবে না?
তুমি ছাড়ি ছাড়ি দাও, নাহলে ও খেতে পারবে না।
পারবো পারবো।
হ্যাঁ, ছাড়ি খেতে পারো?
হ্যাঁ দাও চাটনি।
চাটনি খাইলে গো, ওই তো
মাছ দিতে পারছি। মাছ
মাছ দাও ওর।
কি মাছ দেবো? মাথা
মাথা মাথা
এই না, কেমন লাগে? দারুণ লাগে।
বিড়ালাইয়া দরবার ওরে ডাকতেস। আচ্ছা, কিরম করে ডাকতে পারছা? লাঠি নেই তো লাঠি, সে লাঠিটা তো ফেলে দিয়েছে বাসা নিচে।
এই নে, এই মাছ, এই দেখ, এই মাছ কাঁটা আছে দেখ।
বাসা মাথা খাতে খাতে আজকের বুড়ো হয়ে যাবেন যে বাসা।
হ্যাঁ, তা যাবে।
মাথায় কি আছে?
ঘিনু আছে
এই যে তোর ইয়ে চাটনি কিরম লাগিয়ে তুই আগে তা খাইলি।
আর একটু ওইদিকে নিয়ে যাও, একদম
এ বাসা চাটনি কিরম লাগিয়ে?
ধারে নিয়ে যাও, ধারে ধারে
হুম,
ভালো লাগে।
ভালো লাগে।
ভালো লাগে।
হুম, ভালো লাগে
হুম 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 হুম
চাটনি, ভালো লাগে।
ও
ওর পেটে বাচ্চা
তুত্তরি
ওটা না মানে হাসে বাচ্চা ওই হেলা পড়েছিল।
হুম, তাই।
এই তো কথা বড় বড় ওটা কাটতে চোখে ছাড়লো না।
হুম,
কি মশা তো ওখানে?
না, খাওয়া দাওয়া শেষ করলাম।
আজকে পর্বটা এখানে শেষ করলাম। ওই বাচ্চা এখন খাচ্ছে, বাচ্চা মাথা তো খাতে দেরি হবে, বাচ্চা এখন বসে বসে খাচ্ছে।
মশাটা মাথা।
খাদ্য খাওয়ার পর্বটা আজকের এইখানে শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।